বন্ধুরা, আজ আমি সকাল সকাল চলে এসেছি ছাদ বাগানে। গাছে একটা মেডিসিন দেব, যেটা গাছের জন্য অমৃত হিসেবে কাজ করবে। আপনারা দেখুন আমি কি করছি। আমার বাগানের সাথে থাকুন। দেখুন আজ সকালবেলা কি সুন্দরভাবে ফুল ফুটেছে। এটা হচ্ছে কাঠগোলাপ গাছ, অনেকেই এটাকে কাঠচাপা বলে। তো এটা খুবই সুন্দর একটা ফ্লেভার দেয়। দেখুন ফুলটা দেখতেও কিন্তু সুন্দর, হোয়াইটের ভিতরে ইয়েলো কালার, জাস্ট ওয়াও। এটা হচ্ছে আমার নয়নতারা। আমি এ ধরনের গাছের কিভাবে যত্ন করি এরকম ভিডিও আমার চ্যানেলে আছে, তো আপনারা দেখে নেবেন। দেখুন ফুলগুলো ফুটেও নেই, এতটাই সকালে এসেছি আমি। দেখুন Alaknanda, just wow, yellow colour. আমার কাছে ইয়েলো কালারের ফুল সত্যি অসাধারণ লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে জানি না, কমেন্টে জানাবেন। আর সেই গ্রাফটিং করা গাছটি এখন কি অবস্থায় আছে দেখি। কলি চলে এসেছে, অলরেডি ফুলও ফুটেছে। তখন আমি মোবাইল নিয়ে আসি না, সেজন্য আমি আপনাদের ভিডিও করে দেখাতে পারি না। তো যাই হোক, দেখুন অলরেডি কলি চলে এসেছে সব ডালেই, জাস্ট ওয়াও। আসলে নিজের করা গাছে যদি ফুল আসে দেখতে খুবই ভালো লাগে এবং মনটাও ভরে যায়। এটার আমি গ্রাফটিং এর পলিথিন খুলিনি, এটা এই অবস্থায় আছে। এটাই কলি চলে এসেছে, দেখুন। সত্যি অসাধারণ লাগে নিজের গাছে যখন ফুল চলে আসে, কলি চলে আসে, সত্যি ভালোই লাগে। দেখুন আমি এখানে এক বালতি জল নিয়েছি, কিন্তু আমি এক বালতি নিব না, এখানে আমি 3 মগ কমাবো। ঠিক সেম রেশিওতে। এটা হচ্ছে একটা বড় সাইজের বালতি, তো সেম রেশিওতে আমি এটা 25 লিটার, তো আমি 3 মগ জল নিব, এর সাথে মিশাবো। সেটা কোন জল সেটা দেখুন। এই হচ্ছে আমার অমৃতসরের ড্রাম, দেখি কি আছে এর ভিতরে। আশা করি দেখতে পাচ্ছেন, এর ভিতরে আমার জমানো সবজির খোসা পচা এবং বিভিন্ন মানে যেগুলা অবশিষ্ট থাকে সব এখানে পচিয়ে রেখেছি। এবং এর যে জলটা, এটা আমি এর সাথে মিশাবো। দেখুন এর ভিতরে তেমন কোনো পোকা নেই, কারণ এটা প্রায় 1.5 বছর ধরে পচে আছে। তো দেখি কি অবস্থায় আছে। দেখুন বন্ধুরা, নিচে কিন্তু জল, ঠিক আছে, উপরে পচে পচে আছে, কিন্তু নিচে কিন্তু জল। তো আমি এই জলটাই সংগ্রহ করব। দেখুন, আমি জলটা মিশিয়ে নিয়েছি। এবার আমি সব গাছে প্রয়োগ করব। প্রথমে আমি মরিচ গাছে দিয়ে নিচ্ছি, জবা গাছে দিলাম। এটা আকাশি অপরাজিতা, এখানে দিলাম। এটা ব্লু অপরাজিতা, চারা করেছি এবছর। তো আমি এতগুলো গাছে আমার তো দেয়া সম্ভব না, তো আপনাদের দেখানো সম্ভব না, তো আমি দিয়ে আসছি, আপনারা অপেক্ষা করুন। বন্ধুরা, আপনারা মনে করতে পারেন এত পচা জল সে ধরেছে। আসলেই বন্ধুরা দেখুন, এটা পচে এমন অবস্থা হয়েছে, এর ভিতরে কোনো গন্ধই নেই। তো আপনারা ঘৃণা করবেন না, ঘৃণা করলে হয় কি, কোনো গাছপালা বা পশু পাখি এসব আপনি কখনোই পোষ মানাতে পারবেন না, আর গাছও আপনি কখনোই বড় করতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনাকে সব ঘৃণা ত্যাগ করে আপনাকে গাছ করতে হবে এবং গাছকে বড় করতে হবে। দেখুন, আমার সুন্দরী গাছকে দিয়ে দিলাম। এটা হচ্ছে গাছের একটা তরল খাবার। তো আপনারা ট্রাই করেন, দেখবেন গাছ হৃষ্টপুষ্ট হবে, দেখতেও সুন্দর হবে। আমার গাছের এই হচ্ছে রহস্য। তো আপনাদের এক এক করে জানাবো কি সেই রহস্য। তো আমার চ্যানেলে থাকেন এবং আমার পাশে থাকেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর গাছকেও সুস্থ রাখবেন। ধন্যবাদ সকলকে।